উচ্চমাধ্যমিক পরীক্ষা চলাকালীন টাউন সার্ভিস বাসের এয়ার হর্ন খুলল জেলা পুলিশ। এদিন শহরের বিভিন্ন প্রান্ত থেকে একাধিক বাসের এয়ার হর্ণ খোলা হয়, পাশাপাশি সিজ করা হয় ড্রাইভিং লাইসেন্সও। শুক্রবার থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। purba bardhaman জেলার বর্ধমান শহরের বিভিন্ন স্কুলে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা চলাকালীন বাসের এয়ার হর্নের শব্দে পরীক্ষার্থীদের যাতে কোনো সমস্যা না হয় সেই কারণে শহরের মধ্য দিয়ে যাতায়াতকারী সমস্ত বাসের এয়ার হর্ন খোলা হয়। পাশাপাশি সিজ করা হয় বাস চালকদের ড্রাইভিং লাইসেন্সও। তবে জেলা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পথ চলতি সাধারণ মানুষজন। ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জী বলেন, আজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। বড় সাহেবের নির্দেশ মতো বাসের এয়ার হর্ন খোলা হচ্ছে, পাশাপাশি সিজ করা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সও। একই সাথে এয়ার হর্ন ব্যবহার করার জন্য ফাইনও করা হচ্ছে বলে জানান চিন্ময়বাবু। বর্ধমান থেকে আমজাদ আলী শেখের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।